পার্কে থেকে উদ্ধার হলো কঙ্কাল। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো পাণ্ডবেশ্বর এলাকায়। উদ্ধার হওয়া ওই নরকঙ্কাল পাণ্ডবেশ্বর এলাকায় নিখোঁজ থাকা দুই শিশুর কিনা এই নিয়েই উঠছে প্রশ্ন। গত চার মাস আগে খেলতে গিয়ে পাণ্ডবেশ্বর থানার কুমারডিহি এলাকা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় বছর দশেকের দুই যমজ বোন। তারপর থেকেই নানান জায়গায় পুলিশ প্রশাসন এবং পরিবার পরিজনদের পক্ষ থেকে শুরু হয় খোঁজাখুঁজি, দেওয়া হয় নিখোঁজের বিজ্ঞাপন, কিন্তু কিছুতেই কিছু হয়নি। অবশেষে আজ পাণ্ডবেশ্বর থানার কুমারডিহি গ্রামে ডিহি পার্ক থেকে উদ্ধার হয় নরকঙ্কাল। উদ্ধার হওয়া এই নরকঙ্কাল সেই যমজ বোনের বলেই মনে করা হচ্ছে। এদিন স্থানীয়রা প্রথমে পার্কে জোড়া মৃতদেহের হাড়গোড় দেখতে পেয়ে খবর দেয় থানায়। এরপর পাণ্ডবেশ্বর থানার পুলিশ বাড়ির লোকজনদের নিয়ে ঘটনাস্থলে আসে। কঙ্কাল উদ্ধারের পাশাপাশি ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে জামাকাপড়, জুতো, যা দেখে পরিবারের লোকজন শনাক্ত করেন মৃতদেহগুলি। এরপরই কান্নায় ভেঙে পড়েন তারা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি পূর্ব অভিষেক গুপ্তা সংবাদ মাধ্যমকে ফোনে জানিয়েছেন, উদ্ধার হওয়া কঙ্কালগুলি সম্ভবত পাঁচ মাস আগে নিখোঁজ হওয়া ওই দুই যমজ বোনের। আমরা ডিএনএ পরীক্ষা করাবো। এই মুহূর্তে শোকের ছায়া নেমেছে গোটা এলাকা জুড়ে।
হ্যাঁ,
জামা কাপড়গুলো দেখলাম,
জামা কাপড় গেল, আর কি দেখলে?
হাড় কঙ্কাল ছিল।
ও।
পাণ্ডবেশ্বর থেকে সুব্রত বাউরের রিপোর্ট, Prime Bangla. সবার খবর সব দিকের খবর দেখতে চোখ রাখুন প্রাইম বাংলায়। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.